হাই এভরিওয়ান, আবারও হঠাৎ করে লাইভে চলে এলাম। শাকিব খানের প্লেসে শাকিব খান কাকে অ্যাক্সেস দিবে কাকে দিবে না, এটা একান্তই তার। আমি লজ্জিত and বিরক্ত। আসলে ওনার লজ্জা নাই দেখে উনি অনেক কিছুই বলতে পারে। উনি রাত 3টায় অনেক কথা, এবং আমি কখনো চাইনি যে আমার সন্তানের বাবা আমার কারণে কখনো হেট হোক, কারণ আমি যেহেতু শুরুতেই বিয়ে করে ফেলেছি এবং পরিশেষে যেদিন আমি একা কাজ করা শুরু করেছি তখন তো আসলে আমি একটা সন্তানের মা, তো আমার দায়বদ্ধতা কাজ করেছে।
হুম
কারণ প্রত্যেকটা কাজের সাথেই না, যতই আমাদের রাগ থাকুক মনোমালিন্য থাকুক, বাট একটা কথা কিন্তু অবশ্যই, আমার সন্তানের বাবার সম্মানটা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট।
হুম
তো অ্যাজ এ ওয়াইফ বা অ্যাজ এ সন্তানের মা হিসেবে এটা ধরে রাখার দায়িত্বটা আমার। বুবলি সেম ঘটনাটা ঘটাতে যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম
আমি সত্যি কথা বলতে গেলে কি, উনি এসব আর নতুন কি, উনি এসবে অভ্যস্ত। তো ওই জায়গা থেকে কিছু প্রমাণ আসে আর কিছু প্রমাণ হয়তো আড়ালেই থেকে যায়।
হুম
আমি এসব আমার গায়ে মাখিনি, আমি আমার মতো আছি। কারণ আমার তো ওনাকে নিয়ে কথা বললে আমারই প্রবলেম, মানুষ মনে করে, ভাবে যে অপুই সব বলে, আর মানে উনি একেবারে ধোয়া তুলসীর পাতা।
হুম হুম
আমি এই প্রসঙ্গটা আর আমি মুখে বলতে চাই না, বাট এই প্রসঙ্গগুলো কিন্তু আসে, কারণ পৃথিবীতে
এরকম বলছেন না, কিন্তু তোমার বিয়ে নিয়েও তো সে কয়েকদিন আগে গণমাধ্যমে একটা প্রশ্ন তুলেছেন যে
<laughs> বোকার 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 রাজ্যে উনি আসলে ওনার অস্তিত্ব সংকটে ভুগছেন, আমার কাছে মনে হলো লাস্ট।
যে তোমার বিয়েটা তো আসলে ঠিক না বা ঠিকভাবে হয়নি।
<laughs> হ্যাঁ, উনি আসলে আমার মনে হয় যে ওনার ডাক্তার দেখানো উচিত, ওনার সুস্থ ট্রিটমেন্ট দরকার। কারণ উনি মানুষ অস্তিত্ব সংকটে ভুগলে অনেক কিছুই হতে পারে। আমার মনে হয় ওনার একটা ডাক্তার দেখানো দরকার।
শাকিব খানের বাসায় তোমার যাতায়াত আছে, এটা মানে ওপেন সেক্রেটের মতোই হয়ে গেছে যে তুমি সেখানে যাওয়া আসা করো, এবং সেখানে গিয়ে নাকি একটা সময় বুবলিকেও তুমি পেয়েছো এবং তাকে নাকি প্রচন্ড লেভেলের বকাঝকা করে বের করে দিয়েছিলা, এবং শাকিব খানের সামনেই,
না, বের করে না, বের করে দেওয়ার ব্যাপারটা আসলে এটা একদম মানে এটা কে এটা বলেছে জানি না, বকাবকি না না না, এটা আসলে না, এটা আসলে আমাকে কেউ হয়তো বলে থাকলে ছোট করে বলা।
তার সামনেই এই ঘটনাগুলো ঘটেছে। বিষয়টা কি
ওনাকে আমি কখনোই পাইনি, ওই দিনই আমি দেখেছি ওনাকে। আর এটা অফিস, বাসা কেন মানুষ বারবার বলে, দুটা দুটা প্লেস, হ্যাঁ দুটা দুটো প্লেস।
অফিস?
সো এটা অফিস, অফিসে যে কেউ আসতে পারে, সো এটা আমার কোনো বদারেশন নেই এবং এটা নিয়ে আমি কখনো কথাও বলিনি।
হুম।
আমার কথা হচ্ছে ইম্পর্টেন্ট ডেফিনেটলি হয়তো বা বাসা হতে পারে, বাট অফিস নিয়ে আমার কোনো মাথায় হেডেক নেই। অফিসে যে কেউ আসতে পারে, সো তুমিও আসতে পারো, আরো XYZ, আর সবাই আসতে পারে। শাকিব খানের প্লেসে শাকিব খান কাকে অ্যাক্সেস দিবে কাকে দিবে না, এটা একান্তই তার।
কিন্তু তোমার তো নিয়মিত বাসায় যাতায়াত আছে,
সেই বিষয়টা তো আমি ক্যামেরায় ক্লিয়ার করতে আসিনি, কারণ আমার তো ওই ব্যক্তি জীবন, আমি বললাম না যে এখন আমি ব্যক্তি জীবনটা ব্যক্তিত্বের মতো রাখতে চাই, ব্যক্তি জীবনটা ব্যক্তিত্বের সাথে রাখতে চাই।
আড়াল রাখতে
দেখো রাগ তো মানুষের হয়, কিন্তু কিছু কিছু জিনিস থাকে না যে মুখে আনতে চাই না, ভালো লাগে না। তো যেহেতু মুখে আনতে চাই না, সত্যিই রাগ হয়। এত সুন্দর অনুষ্ঠানে আমি আসলে মানে রাগটা আনতে চাই না, এক্স্যাক্টলি এম্বারেস করতে চাই না।
নিজেকে আর।